বন্ধুরা, আমার কাঁঠাল গাছটারে পোকা ধরে গেছে গা অলরেডি, আগা কাটা কাটা দিছি গা, উপরে একবারে পোকে খাইয়া সব ধ্বংস করে দিছে গা। কাঁঠাল মাঠাল সব ধ্বংস হয়ে গেছে গা, একবারে কাটতে দিছি গা। আরে বন্ধুরা, আমার পেয়ারা গাছে প্রচুর পরিমাণ পেয়ারা হয়েছে মাশাআল্লাহ দিলে। নিজের হাতে লাগানো গাছ, পেয়ারা প্রচুর পেয়ারা ধরছে, প্রচুর প্রচুর পেয়ারা ধরছে, প্রচুর পেয়ারা। এটি এটি হলো থাই পেয়ারা, তো অনেক বড় বড় হয়। অনেকজনে এখান দিয়ে যাইবার কালে সিরিয়াস হইলে যায়, মনে কইরা যে পাইকা গেছে গা পেয়ারাগুলো। আসলে কিন্তু পেয়ারাগুলো অনেক কাঁচা, অনেক অনেক প্রচুর পেয়ারা ধরছে। এ প্রচুর পেয়ারা, প্রচুর। দেখুন বন্ধুরা, অনেক পেয়ারা। আজকে ছুটির দিন, গাড়ি ঘোড়া অনেক কম। আরেকটা জিনিস বন্ধুরা তোমাদেরকে দেখাইতেছি, এই দেখো কোরমা খাজুর গাছ, আজকে মনে হয় সাত আট বছর হয়েছে, মাটির শক্তি নাই, এই কারণে বড় হইতেছে না। নিজের হাতে লাগানো গাছ, গাছটা মাটির একবারে শক্তি নাই, লাল মাটি তো, এই কারণে বড় হইতেছে না।